তুই আমার জায়গাতে কি কামাতে তুই ফেললি?
দাঁড়া ধুয়ে দিচ্ছি।
ধোয়া হবে না, তুই আমার জায়গায় তুই ফেললি কেন? আমি পার্টির লোক ডাকবো।
ঝগড়া হচ্ছে তো ভালো করেই হবে।
দেখ ভাই, বউয়ের কথা শুনে ঝামেলা করিস না, আমি সব ঠিক করে দিচ্ছি।
দেখো আমাদের মাটি নিল, এমনি করে একদিন গোটা জায়গাটা দখল করে নেবে।
তুই আমার জায়গা থেকে মাটি নিলি কেন?
এই মারা মাটি নিলাম তো কি হলো, আবার তো আগের মতন হয়ে গেল। তুইও খুশি আমিও খুশি।
আমি খুশি নই, ও আমার জায়গা থেকে মাটি নিল কেনে?
ঘরের বড় বউ বলে সবকিছু সহ্য করে আছি, আর কিছু সহ্য করবো না। হচ্ছে যখন ভালো করেই হোক।
হ্যালো, তুই এটাই চাস।
হ্যালো, কে ঝগড়া করতে চাইছে দেখাই যাচ্ছে, সকাল থেকে ভাতা টাকা নিয়ে ফুসুর ফুসুর করে লাগিয়ে যাচ্ছিস।
দেখো যেমন তাই বলছে, আর তুমি চুপচাপ করে শুনছো। তুমি তো আমাকে ভালোই বাসো না।
ঘরের ভিতরে চলো, এখন ভালোবাসা দেখাবো।
তোমার তো শুধু খাবো আর গুতাবো। তোমার বৌদি তখন থেকে বলে গেছে, আর তুমি আমাকে সাপোর্টই করছো না।
বৌদি তুমি আমাদের ভাই ভাই মাঝে বলতে এসো না। তাহলে তোমার বউটা কি কারণে মাঝে সকাল থেকে বক বক করে যাচ্ছে?
ফালতু ফালতু ঝগড়া হচ্ছে, সব গর্ত করে দেবো।
এই তুই সব কি আমাদের কথা কবি? তুই তুই তোর বইটা কত দরকার?
শুয়োরের বাচ্চা, আমি জায়গাটা গর্ত করার কথা বলছি।
আমি যদি শুয়োরের বাচ্চা হয় তাহলে তুইও তো শুয়োরের বাচ্চা রে, শুয়োরের বাচ্চা।
সব ঝগড়া ওই বুড়ো শুয়ারটার জন্য হচ্ছে। যাও তো ডেকে নিয়ে এসো। এই মারা, এই শুয়োরের বাচ্চাটাকে বলি নাই, ওই বুড়ো শুয়ারটাকে নিয়ে এসো।